নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমরা ঝটপট তৈরি করে ফেলো একটা মেয়ের নাম। তো বন্ধুরা, এখানে মেয়েটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করে ফেলো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে কাকলি। এখানে আছে কাকাতুয়া, আর আছে একটা কমলা লেবু, আর আছে লিপস্টিকের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিলেই এখানে মেয়েটার নাম হয়ে যাবে কাকলি। চলো যাই পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করে ফেলো। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হয়ে যাবে লিপস্টিক। এখানে আছে লিপের ছবি অর্থাৎ ঠোঁটের ছবি, আর আছে একটা লাঠি বা স্টিক। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলে এখানে জিনিসটার নাম হয়ে যাবে লিপস্টিক। চলো বন্ধুরা, চলে যাই পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা জিনিসের নাম। তো এখানে জিনিসটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হয়ে যাবে হেয়ার ব্যান্ড। এখানে আছে চুলের ছবি অর্থাৎ হেয়ার, আর আছে একটা রাবার ব্যান্ডের ছবি। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলে এখানে জিনিসটার নাম হয়ে যাবে হেয়ার ব্যান্ড। চলো যাই পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত মেয়ের নাম। তো এখানে মেয়েটার নাম কি হবে তোমরা গেস করো আর কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো এখানে মেয়েটার নাম কি হবে। এখানে মেয়েটার নাম হয়ে যাবে লোপা। এখানে আছে লো লেখা আর আছে দুটো পায়ের ছবি। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে এখানে মেয়েটার নাম হয়ে যাবে লোপা।
চলো বন্ধুরা, চলে যাই পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা ছেলের নাম। তো এখানে ছেলেটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর খুব তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকে বুঝতে পেরে গেছে এখানে উত্তরটা কি হবে। এখানে উত্তরটা হয়ে যাবে সোম। এখানে আছে সোনা আর আছে আম। তো সোনা থেকে স নিয়ে আর আম থেকে ম নিয়ে এখানে ছেলেটার নাম হয়ে যাবে সোম। চলো বন্ধুরা, চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো। পরবর্তী অর্থাৎ শেষ ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো এখানে শব্দটা কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি সকলে বুঝতে পেরে গেছো এখানে শব্দটা কি হবে। যারা শব্দটা বানিয়ে ফেলেছো তারা তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, এখানে শব্দটা হয়ে যাবে চালু। এখানে আছে চায়ের ছবি আর আছে হলুদের ছবি। তো চায়ের থেকে চা নিয়ে আর হলুদের থেকে লু নিয়ে এখানে শব্দটা হয়ে যাবে চালু। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা শেষ করছি এখানে। পরবর্তী তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।